হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হাটতে হাটতে প্রকৃতি দেখতে দেখতে আসুন একটি গল্প শুনি। তো শুনুন তাহলে গল্পটি। এক ডাক্তার এক রুগীর মধ্যে এই গল্পটি। ডাক্তার হচ্ছে পাগলা ডাক্তার আর রুগী হচ্ছে বোকা। বোকা রুগী, পাগলা ডাক্তার, ডাক্তারের গল্প। তো রুগী ডাক্তারের কাছে আসছে, দৌড়ে আসছে। ডাক্তার তো বাসায় বসে আছে। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার বাচ্চা হবে। ডাক্তার সাহেব বলছে, ধর মিয়া কী বলছেন, আপনি একজন পুরুষ মানুষ, আপনার বাচ্চা কিভাবে হবে? কয় না না ডাক্তার, আমার বাচ্চা হবে না, আমার বউর বাচ্চা হবে। ও তাই বলবেন তো, তো চলেন, কোথায় আপনার বাসা, চলেন যাই। তো বড় একটা বাক্স ডাক্তার রুগীর হাতে ধরিয়ে দিল, কাঠের বাক্স। তো তারা দুইজনে চলে আসলো বাড়িতে, রুগীর বাড়িতে চলে আসলো। আসার পরে বাড়িতে চলে আসার পরে ডাক্তার বলল, আপনি বাইরে থাকুন, আমি পেশেন্টকে দেখতেছি। তো এই বাক্সটা নিয়ে ডাক্তার চলে গেল ভিতরে, রুমের ভিতরে। দশ মিনিট যায়, বিশ মিনিট যায়, এক ঘন্টা যায়, ডাক্তার তো আর বের হয় না। এদিকে তো রুগীর আত্মীয় মানে লোক, উনি তো টেনশনে ঘেমে গেছে। তারপরে এক ঘন্টা পরে, এক ঘন্টা একটু পরে বের হয়েছে। বের হয়ে বলছে, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, কী অবস্থা আমার রুগীর? ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, কী অবস্থা আমার রুগীর? বলতেছে যে ভাই একটা ছেনি এনে দেন তো। তো রুগী বলতেছে, ভাই আপনি ডাক্তার মানুষ, আপনি ছেনি দিয়ে কি করবেন? আরে ভাই বেশি কথা বললেন না তো, একটা ছেনি এনে দেন তো। আপনার রুগীকে যদি বাঁচাতে চান তাহলে একটা ছেনি এনে দেন। তো ছেনি নিয়ে ডাক্তার আবার কি করলো, দ্রুত রুমের ভিতরে চলে গেল। রুগী তো টেনশনে অর্ধেক হয়ে গেছে। তারপরে আবার এক ঘন্টা যায়, বের হয় না। আবারও এক ঘন্টা পর বের হয়েছে। এখন রুগীর সেই পেশেন্টের হাজব্যান্ড বলতেছে, ডাক্তার সাহেব কী অবস্থা আমার রোগীর? কয় ভাই আপনার কাছে কি হাতুর হবে? হাতুর হাতুর। কয় ডাক্তার সাহেব আপনি আসছেন রোগীর চিকিৎসা করাতে, ডেলিভারি করাতে, আপনি হাতুর দিয়ে কী করবেন? ভাই বেশি কথা বললেন না তো, তাড়াতাড়ি হাতুর এনে দেন, রোগীকে যদি বাঁচাতে চান হাতুর এনে দেন। রোগী কী করলো, কোনো রকম একটা হাতুর জোগাড় করে দিল। তারপরে আবার রোগী ডাক্তার ভিতরে চলে গেল। আবারও এক ঘন্টা পরে, এক ঘন্টা হয়ে গেছে, তারপর বের হয় না। আবারও এক দেড় ঘন্টা পরে আবার বের হয়েছে। ডাক্তার সাহেব ডাক্তার সাহেব কী অবস্থা আমার রোগীর? বলতেছে আপনার কাছে কি করাত হবে? করাত? আরে ভাই ডাক্তার, আপনি একবার ছেনি চান, একবার হাতুর চান, আর একবার করাত চান, এ কি পাইছেন ডাক্তার? আমার রোগীর কি খবর তাই বলেন। আরে ভাই কি বলবো দুঃখের কথা, আপনার কাছ থেকে হাতুর করাত এবং বাটাল কেন নিয়েছি জানেন? কয় কেন? কয় আমি যে বাক্সটা নিয়েছি ভাই, সেই বাক্সটা এখনও খুলতে পারিনি, সেই বাক্সটার মধ্যেই ভাই অপারেশনের সব কিছু। রুগী তো খেপে একবার আগুন হয়ে গেছে। বলতেছে শালার ডাক্তার, তোমার আজকে একদিন কি আমার আজকে একদিন। ডাক্তার তো সব কিছু রেখে কিভাবে পালাবে সে চিন্তা ভাবনা, দিছে এক দৌড়, দৌড় দিছে, রোগীও তার পিছে পিছে দৌড়। এই হলো গল্পের শেষটা। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে বন্ধুরা।